Good night friends, আশা করছি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে সুস্থ আছি প্রায় আশি পার্সেন্টের থেকে বেশি। আমাদের এই মুহূর্তে এই দাদা আর ওয়ান ফাইভ নিচ্ছে, আর ওনার বন্ধু উনি সরি ওনার বন্ধু আর ওয়ান ফাইভটা নেওয়ার জন্য দেখছে, উনি এক্সচেঞ্জ করার চিন্তা ভাবনা করছে, আর ওনার বন্ধু হচ্ছে ম্যাস্ট্রো নিচ্ছে। তা ওনার অভিজ্ঞতা জানবো। দাদা নমস্কার, আপনার নাম, কোথায় বাড়ি?
নমস্কার। শশধর মজুমদার, বনগাঁ ট্যাংরা কলোনি।
ট্যাংরা কলোনিতে। ট্যাংরা কলোনি নামটা সবাই চেনে, যেমন বনগাঁ সবাই চেনে তেমন ট্যাংরা কলোনিও চেনে, খুব নাম করা জায়গা।
হ্যাঁ, ট্যাংরা কলোনি।
আচ্ছা, আপনি এখানে প্রথম এসেছেন, কিভাবে এলেন?
হ্যাঁ, প্রথম ইউটিউবে দেখে আসলাম।
ইউটিউবে।
হুম
ইউটিউবে ওই কাস্টমারদের যেরকম ভিডিও থাকে সেই রকম কি আপনারা পেয়েছেন?
হুম হ্যাঁ, ওরকমই।
মানে আমরা কোনো ঠকানো সেরকম কিছু না,
না না, এখানে সব সাবসিডি ভালো আছে, হ্যাঁ, কন্ডিশন গাড়ির পছন্দের মধ্যে আছে, ব্যবহারটা ভালো ভালো আছে।
আপনার বাজেটের মধ্যে ঠিকঠাক।
হ্যাঁ, বাজেটের মধ্যে আছে গাড়ি।
আপনারা কালকে এসেছিলেন, কালকে তো ঘর বন্ধ ছিল, আমি খুলে দেখিয়েছি, আপনার পছন্দ হয়েছে, বুকিং করে গেছেন, আজকে রেডি করে দিলাম।
হ্যাঁ, কালকে এসেছিলাম। হ্যাঁ,
তো যে যেভাবে কথা ছিল করে দিয়েছি।
একদম একদম সেরকম।
আপনার অভিজ্ঞতা যদি একটু ইউটিউবে যারা ভিডিও দেখবেন তাদের জন্য যদি বলতেন, তাহলে এখানে কি আসা যায়?
হ্যাঁ, অবশ্যই আসা যায় এবং আসলে অনেক ভালো গাড়ি সাধ্যের মধ্যে পাওয়া যাবে। আশা করি তোমরা সবাই আসো। এবং
হ্যাঁ দাদা বলুন।
বলছি, এখানে আসলে সাধ্যের মধ্যে ভালো মানের গাড়ি পাওয়া যাবে এবং পরিকাঠামো খুব ভালো, ব্যবহার আপনাদের খুব ভালো। আমি এসেছিলাম কালকে, আমার যে বাজেট ছিল তার মধ্যেই যেরকম ডিমান্ড ছিল তার চেয়ে ভালো গাড়ি পেয়ে গেছি। আর সকলকে বলবো আপনারা আসুন, ভালো গাড়ি পেয়ে যাবেন। এইটুকুই।
ঠিক আছে দাদা, মতামতের জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
হ্যাঁ ভালো থাকবেন, আবার আসবেন, আর এদিকে ঘুরতে এলেও একবার ঘুরে যাবেন, ঠিক আছে?
হুম, অবশ্যই আসবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সুস্থ থাকুন।
হুম।
আর যারা আমাদের সঙ্গে রয়েছেন, সাপোর্ট করছেন, তারা সকলেও ভালো থাকুন। আপনাদের সঙ্গে আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।